নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কী নিয়ে কথা বলবো, টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি সবাই বুঝতে পেরেছো, এর জন্যই তোমরা এই ভিডিওটা দেখছো। তো কী নিয়ে বলবো সেটা তো তোমরা জানতেই পারবে। তার আগে আরও একটা দলবদলের খবর তোমাদের শেয়ার করে দিই, যেটা ইস্টবেঙ্গল, কেরালা, উড়িষ্যা, হায়দ্রাবাদ একটা প্লেয়ারকে দলে নেবার জন্য এই মুহূর্তে দলবদলের বাজারে কথাবার্তা বলছে, প্লাস লড়াই করছে। 27 বছর বয়সী রাইট ব্যাক পজিশনের ফুটবলার, I লিগে লাস্ট চার্চিল ব্রাদার্সের হয়ে খেলেছে সেই ফুটবলারটি লামগৌলেন হামসিং। লামগৌলেন হামসিং এই ফুটবলারটিকে দলে নেবার জন্য এই মুহূর্তে লড়াই করছে ইস্টবেঙ্গল এফসি এবং হায়দ্রাবাদ এফসি। তো এই দুটি দল লড়াই করার পাশাপাশি এখন আজকের দিনে দাঁড়িয়ে যেটা খবর পাওয়া গেছে যে এই ফুটবলারটিকে দলে নেবার জন্য এই দুটি দলের পাশাপাশি কেরালা ব্লাস্টার এফসি এবং ওড়িশা এফসি এই দুটি দলও কিন্তু ইচ্ছা প্রকাশ করেছে। তারা হয়তো এখনও কোনোরকম অফার সেন্ড করেনি, কিন্তু প্রাথমিকভাবে কথাবার্তা বলছে। কিন্তু ইস্টবেঙ্গল এফসি এবং হায়দ্রাবাদ এফসি দল তারা অফার সেন্ড করেছে এবং দলবদলের বাজারে তাকে নিয়ে কিন্তু লড়াই চলছে। দেখা যাক শেষ অবধি কোন দল তাকে নিতে পারে, সেটাই দেখার রয়েছে। যথেষ্ট ভালো পারফরমেন্স তার আই লিগে রয়েছে, 21টা ম্যাচ খেলেছে, দুটো গোল আছে তার এবং একটা অ্যাসিস্ট আছে আই লিগে। তো যথেষ্ট ভালো একটা ফুটবলার। এই ফুটবলারটিকে দলে নেওয়ার জন্য কিন্তু এই মুহূর্তে আইএসএলের চারটি ক্লাব কিন্তু লড়াই করছে। তো এবার মোহনবাগান দলকে নিয়েই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করার রয়েছে। টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো কী বিষয় নিয়ে কথা বলবো এবং তোমাদের মতামতও জানবো এই ভিডিওর কমেন্ট বক্সে। তো প্রথমত বলে দিই শুরু থেকেই, সেটা হচ্ছে মোহনবাগান দলের মোটামুটি 5টা বিদেশি প্লেয়ার কনফার্ম হয়ে গেছে, আর একটা বিদেশি প্লেয়ার এক্সট্রা ACL 2 এর জন্য সই করাবে। তো সেটা নিয়ে তো পরে আসবো, কিন্তু একটা বিদেশি প্লেয়ার তো আইএসএলের জন্য কনফার্ম করতে হবে, আর সেটা একটা গুরুত্বপূর্ণ পজিশন যেটা গ্রেগ স্টুয়ার্টের একটা রিপ্লেসমেন্ট। তো গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্টের হিসেবে এই মুহূর্তে রবসন রবিনের সাথেও কথাবার্তা চলছে বা আছে। কিন্তু বন্ধুরা, মোহনবাগান দল এই যে রবসন রবিনহোকে সই করাবে, আমার মনে হয় যে এই ফুটবলারটি গ্রেগ স্টুয়ার্টের একটা ঠিকঠাক রিপ্লেসমেন্ট নাও হতে পারে। বর্তমান সময় দাঁড়িয়ে গত বছর ডিমিট্রি পেট্রাটার সুযোগ পেয়েও সেরকম একটা কাজে লাগাতে পারেনি বা সেই রকমভাবে সুযোগও পায়নি, আর সে কোন পজিশনে খেলবে সেটা নিয়েও একটা বড়সড় প্রশ্ন ছিল। কিন্তু সে যদি আগের পুরনো ডিমিট্রি পেট্রাটাস থাকতো তাহলে attacking midfield, second striker, winger সব পজিশনেই সে খেলতে পারতো গত বছর, কিন্তু সেটা পারেনি। এবং জাসন কামিন্সের মধ্যেও আমরা দেখেছি যে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে সে কতটা ভালো খেলেছে, মানে একদম ফ্রি ফুটবলার খেলতে পেরেছে। তো সেটাই আমরা চাই। তো এই দুজনকে রেখে দিয়েই মোহনবাগান দলের উচিত গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসেবে একটা সেন্টার মিডফিল্ড পজিশনের ফুটবলার সই করানো, যে একদম ভার্সেটাইল মিডফিল্ড হবে, যেরকম জনি কাউকো টাইপের, যে কিনা মানে ডিফেন্সের ক্ষেত্রেও সমান তালে খেলছে, আক্রমণের দিক দিয়েও সমান তালে খেলছে। জনি কাউকোর খেলা আশা করি সবার মনে আছে, দেখেছো কেমন কীভাবে সে খেলছিল।
তো সেই রকম ধরনেরই একটা ফুটবলার মোহনবাগান দলের দরকার Greg Stewart এর রিপ্লেসমেন্ট হিসেবে। আর ওই পজিশনেই যে ফুটবলারটির দিকে যাওয়া উচিত আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ivan kaliuzhnyi। ইউক্রেনের এই ফুটবলারটির বয়স কিন্তু 27 বছর, একদম প্রাইম টাইম। এই প্রাইম টাইমের মধ্যেই কিন্তু এক একটা ফুটবলার খুব ভালো পারফরমেন্স করে থাকে। একটা সময় কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে লোন ডিলে খেলতে এসেছিল, সেখানে তার ঠিকঠাক পারফরমেন্স না হলেও সে কিন্তু যথেষ্ট ইমপ্রেসিভ পারফরমেন্স করেছে। তো সেই লোন ডিল শেষ হয়ে গেছিলো, তারপর আবার সে ফিরে গিয়ে সে ইউক্রেনের লিগেই খেলছে এবং বর্তমান সময় দাঁড়িয়ে ইউক্রেনের ন্যাশনাল টিমের হয়ে খেলছে। 12 কোটি টাকা তার মার্কেট ভ্যালু। তার মানে যদি সে ভালো পারফরমেন্স নাই করতো তাহলে তার মার্কেট ভ্যালুটাও বাড়তো না। আর যখন কেরালা ব্লাস্টার্স এফসি দলে এসেছিলো তখন তার মার্কেট ভ্যালু খুব একটা বেশি ছিল না, একদম সামান্য, অতি সামান্য মার্কেট ভ্যালু ছিল। যখন কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে খেলে গেছেন তখন কিন্তু মার্কেট ভ্যালু ছিল মাত্র 4 কোটি 20 লাখ টাকা এবং সেই কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে খেলার পর গিয়ে কিন্তু তার মার্কেট ভ্যালু 12 কোটি টাকা বেড়েছে। মানে 12 কোটি টাকা বেড়েছে বলতে বর্তমান সময় দাঁড়িয়ে 12 কোটি টাকা মার্কেট ভ্যালু, তার মানে প্রায় 6 থেকে 7 কোটি টাকার মার্কেট ভ্যালু তার বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে ভালো পারফরমেন্স না করলে তো একটা প্লেয়ারের মার্কেট ভ্যালু বাড়ে না। আর ভালো একটা মিডফিল্ডার আইএসএলে সে কিন্তু পরীক্ষিত একটা মিডফিল্ডার। তো এই ফুটবলারটির দিকে যদি মোহনবাগান দল সই করানোর দিকে যায় তাহলে আমার মনে হয় যে একটা ঠিকঠাক রিপ্লেসমেন্ট, ঠিকঠাক সাইনিং হবে। কারণ যদি একটা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের ফুটবলার আসে তাহলে কী হবে, দিমিত্রি পেট্রাটসও হয়তো আগের মতো সেরকম সুযোগ নাও পেতে পারে। আর জেসন কামিন্সের নতুন একটা রূপ আমরা দেখছি। তো যদি একটা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের ফুটবলার না নিয়ে আসে, দিমিত্রি পেট্রাটস এবং জেসন কামিন্সকে দিয়ে ওই অ্যাটাকিং মিডফিল্ডে ভালোভাবে খেলানো যায়, ফ্রিভাবে খেলানো যায়, তাহলে হয়তো তারাই Greg Stewart এর থেকেও বেশি ভালো কাজ করে দেখাতে পারবে। আর এইদিকে সেন্টার মিডফিল্ডার বা ভার্সেটাইল মিডফিল্ডার আনলেও সেও কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পজিশনেও ভালো খেলে দিতে পারবে, সেন্টার মিডফিল্ড পজিশনেও ভালো খেলে দিতে পারবে, সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনেও ভালো খেলে দিতে পারবে। তো এরকমই একটা সেন্টার মিডফিল্ডার দরকার বা আনলে খুব ভালো হয়, যেটা আর কি এই ivan kaliuzhnyi একটা সঠিক চয়েস আমার মতে হতে পারে। তোমাদের কি মনে হয়, তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তার বর্তমানের পারফরমেন্স কিন্তু অনবদ্য পারফরমেন্স, মানে এই প্লেয়ারটি অনবদ্য পারফরমেন্স কিন্তু রিসেন্ট টাইমে করছে। আর কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে সে কিন্তু আইএসএল একটা দুর্দান্ত গোলও করেছিল। তো এই ফুটবলারটিকে আনলে আমার মনে হয় যে ঠিকঠাক একটা সাইনিং হবে। তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। জানি অনেকে অনেক মতামত দেবে এবং টাইটেল থাম্বনেল দেখে মানে অন্যরকম আমাকে বলতে পারো, কিন্তু এটা সম্পূর্ণ একটা অন্যরকম টপিক ছিল, একটা প্লেয়ারকে নিয়ে টপিক ছিল যেটা মোহনবাগান দলের জন্য একটা ঠিকঠাক সাইনিং হতে পারে। এটা নিয়েই তোমাদের মতামত জানার ছিল, তাই এই ভিডিওটা করা। যদি তোমাদের কোনো মতামত থাকে সেটা কমেন্ট বক্সে জানাও। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।